নমস্কার বন্ধুরা, আজকে আমি শীতের নানা রকম সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি মুগ ডাল। আমি এখানে বাটি মেপে নিচ্ছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের যতটা প্রয়োজন। আমি এক বাটি মুগ ডাল নিয়ে নিলাম। প্রথমে মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রথমে মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটা আপনারা এমনভাবে ভাজবেন যাতে মুগ ডালটা পুড়ে না যায়। মুগ ডাল থেকে সুন্দর যখন একটা গন্ধ বেরিয়ে আসবে তখন কিন্তু মুগ ডালটা নাবিয়ে নিতে হবে, না হলে কিন্তু মুগ ডাল পুড়ে গেলে খিচুড়িটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি যতটা মুগ ডাল নিয়েছি আমি ততটাই কিন্তু চালটাও নিয়ে নেব। আমি গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা বানাবো, আপনারা কিন্তু সেদ্ধ চাল দিয়েও কিন্তু এই খিচুড়িটা বানিয়ে ফেলতে পারেন। ডালটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডালটা আমার ভাজা হয়ে গেছে। ডাল থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। ডালটা আমি নামিয়ে নেবো একটা বাটিতে। এখানে আমি খিচুড়ির জন্য জল বসিয়ে দিয়েছি। এবার জলটা গরম হতে দেবো। আপনাদের যদি নিরামিষ খিচুড়ি রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এবার আমি ডালটাকে ধুয়ে নিয়ে আসব। এই ভাজা মুগ ডাল কিন্তু একবারের বেশি দুবার ধোবেন না, তাহলে কিন্তু এর যে গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে। অবশ্যই আপনারা একবার ভালো করে ধুয়ে নেবেন মুগ ডালটা। দেখুন বন্ধু, আমি চালটাও নিয়ে নিয়েছি, এক বাটি মুগ ডাল নিয়েছি, এক বাটি চাল নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধু, জলটা ফুটে গেছে, ডালটা দিয়ে দেবো প্রথমে। ডালটা এবার ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ডালটা ফুটে গেছে। এই যে ফেনাটা, ফেনাটা কিন্তু ফেলে দেবো। এবার চালটাও দিয়ে দেবো।
এখন কিন্তু একদম নুন দেবেন না, নুন হলুদ কিছুই কিন্তু এখন দেবেন না। চাল ডাল সিদ্ধ হওয়ার পরে কিন্তু নুন হলুদ দেবেন। দেখুন বন্ধুরা, আমি চাল ডালটা দিয়ে দিয়েছি, ফুটে গেছে। এবার আমি পাশের ওভেনে বসিয়ে এই ওভেনে আমি এই পাশের ওভেনে আমি সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো কিন্তু ভেজে দিলে খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। আমি একদম আজকে ঘরোয়াভাবে এই শীতের সবজি দিয়ে খিচুড়িটা বানিয়ে দেখাচ্ছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, সবজিগুলো ভেজে নেবো। সবজির মধ্যে নিয়েছি আমি আলু, ফুলকপি, গাজর আর সিম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দেবেন। আমার ঘরে যে সবজি ছিল সেই সবজিগুলোই আমি দিচ্ছি। প্রথমে আলুটাকে ভেজে নেব। আপনারা কিন্তু না ভেজেও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় ভেজে দিলে মনে হয় খিচুড়িটা খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগবে। এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে তুলে নেব লাল লাল করে। দেখুন বন্ধু, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার সিমটা আর গাজরটা ভেজে নেব। সিমটা গাজরটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, খিচুড়িটা ফুটে গেছে। আমি আলুটা আগে দিয়ে দিয়েছি, আপনাদের দেখাতে পারিনি। এবার বাকি সবজিটা দিয়ে দেবো। এখানে কড়াইশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো।
আমি কিন্তু একদম খুব পাতলা করব না, একটু আপনাদের যদি জল লাগে তাহলে অবশ্যই কিন্তু গরম জল দেবেন। দিয়ে দেবো এই টাইমে হলুদ গুঁড়ো। এই টাইমে যদি হলুদ গুঁড়ো দেন তাহলে কিন্তু হলুদের গন্ধটাও হবে না। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, খিচুড়িটা সম্বাদ দেওয়ার জন্য এখানে একটা মশলা রেডি করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো তিনটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরা। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে, ফোড়নটা যাতে পুড়ে না যায়। এখানে দিয়ে দেবো ছোটো মিডিয়াম সাইজের দুটো টমেটো। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা। মশলাটা যত ভালো কষানো হবে তত কিন্তু খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মশলা কষানোর উপরে কিন্তু খিচুড়ির স্বাদটা আসবে। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো একটুখানি নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। খিচুড়িতে কিন্তু নুন দেওয়া হয়েছে, সেই বুঝে কিন্তু এখানে নুনটা দিতে হবে। দিয়ে দেবো রঙের জন্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। খিচুড়িটা কিন্তু হলুদ দেওয়া হয়েছে, সেই বুঝে কিন্তু এখানে হলুদটা দিতে হবে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। আমি এই মশলার মধ্যে একটুখানি কিন্তু ধনের গুঁড়ো দিয়েছিলাম, আপনারা অবশ্যই কিন্তু একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দেবেন। এবার ভালো করে মশলাটা খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো ঘি, ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই কিন্তু ভাজা জিরের গুঁড়োটা দেবেন, তাতে কিন্তু খিচুড়ি খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা এইভাবে কিন্তু যে কোনো পুজোর ভোগও কিন্তু রান্না করে নিতে পারেন। এবার সবগুলো মিশিয়ে দেবো। দেখুন আমার খিচুড়ি রেডি হয়ে গেল। এইটুকু পাতলা রাখবো কেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু আরেকটু কিন্তু ঘন হয়ে যাবে। এই শীতে কিন্তু এই সবজি দিয়ে গরম গরম খিচুড়ি, তার সঙ্গে বেগুন ভাজা কিংবা ফুলকপির বড়া কিংবা বেগুনি খেতে কিন্তু অসাধারণ লাগে। আর কোনো কিছু কিন্তু প্রয়োজন পড়বে না। দেখুন আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।